পরিবারের মায়া ত্যাগ করে অন্যের ঘরে যাওয়ার অনুভূতি একমাত্র একটি মেয়েই ভালো জানে। প্রতিটি ছেলে শ্বশুর বাড়ির জামাই আদর পায়, কিন্তু প্রতিটি মেয়ে শ্বশুর বাড়ির বউয়ের আদর পায় না। বউকে খুশি রাখতে পাঁচটি কাজ করুন, বউ আপনার কথা শুনবে। সবসময় বউয়ের হাতে টাকা দিন। বউয়ের হাতে টাকা দিতে একদম ভুলবেন না। বউয়ের হাতে টাকা দিতে থাকুন। বাইরে বের হওয়ার আগে বউয়ের হাতে টাকা দিন। টাকা শেষ হয়ে গেলেও বউয়ের হাতে আবার টাকা দিন। প্রিয় মানুষের প্রতি যতই রাগ অভিমান হোক না কেন, দিন শেষে তাকে ছাড়া ভালো থাকা যায় না। ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। একজন মেয়ে নিজের মায়ের শিক্ষা আরেক মাকে ভালো রাখে। মুখের ভাষা খারাপ হলে চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকে খারাপ চরিত্র বোঝা যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট।